হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার আরেকটা নতুন গল্প নিয়ে আসলাম। এই গল্পটির নাম হলো the peaceful temple, মানে শান্তিতে পরিপূর্ণ মন্দির বা শান্ত মন্দির। আজকে এই গল্পটি আমি রিড করব, এর সাথে তার বাংলা নিয়ে আলোচনা করব এবং এই গল্পর লাইনে থাকা অ্যাডজেক্টিভ, কনজাংশন, নাউন ইত্যাদি নিয়ে আলোচনা করব। চলুন শুরু করা যাক আজকের গল্প। In a small village there was a beautiful temple. In a small village, একটা ছোট্ট গ্রামে, there was a beautiful temple, ছিল, কি ছিল? একটা সুন্দর মন্দির। একটা ছোট্ট গ্রামে একটা সুন্দর মন্দির ছিল। এখানে ইন হলো প্রেপোজিশন আর এ হলো ইনডেফিনিট আর্টিকেল। যেহেতু আমরা জানি না কোন স্মল ভিলেজ, তো এটা ইনডেফিনিট আর্টিকেল ব্যবহার করা হয়েছে। এখানে ভিলেজ হলো নাউন আর এই নাউনের বিষয়ে বলছে স্মল, তো স্মলটা হবে অ্যাডজেক্টিভ। এখানে দেয়ার হলো প্রোনাউন আর ওয়াজ হলো অক্সিলারি ভার্ব। এটা হলো পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, এটা সাবজেক্টও বটে দেয়ার। আর এ হলো ইনডিফিনিট আর্টিকেল আর টেম্পল হলো নাউন। এই নাউনের বিষয়ে বলা হচ্ছে কিভাবে, এটা বিউটিফুলটা হবে adjective. Birds sang in its trees and a soft bell rang every morning. Birds, পাখিরা, স্যাং গান গাইতো, ইন ইটস ট্রিজ, এই যে মন্দির, এই সুন্দর মন্দিরের এখানে গাছ ছিল, সেই গাছে পাখিরা গান গাইতো। অ্যান্ড গান গাইতো মানে পাখিরা ডাকতো। অ্যান্ড এবং এ সফট বেল মধুর ঘণ্টার আওয়াজ, র্যাং বাজতো, এভরি মর্নিং প্রত্যেক সকালে। এখানে বার্ডস হলো নাউন আর অ্যান্ড হলো কনজাংশন। এই কনজাংশনটা birds sang in its trees R a soft bell rang every morning, এই দুটো সেন্টেন্সকে যুক্ত করেছে। এখানে বেল হলো নাউন আর সফট হলো অ্যাডজেক্টিভ এই বেলের।
People came to pray and find peace. মানুষেরা আসতো কি করতে? প্রার্থনা করতে, টু প্রে অ্যান্ড এবং ফাইন্ড পিস এবং শান্তি খুঁজতে বা শান্তি পেতে। ফাইন্ড হলো পাওয়া আর পিস হলো শান্তি, মানে শান্তি পেতে। এখানে পিপল হলো নাউন আর অ্যান্ড হলো কনজাংশন। তো এই দুটো sentence, people came to pray R find piece, এই দুটো সেন্টেন্সকে যুক্ত করেছে and conjunction. One day a lost traveller arrived tired and hungry. One day একদিন, এ লস্ট ট্রাভেলার পথহারা ভ্রমণকারী, অ্যারাইভড পৌঁছেছিল বা এসেছিল, টায়ার্ড ক্লান্ত ছিল, অ্যান্ড হাংরি এবং ক্ষুধার্ত ছিল। এখানে ডে হলো নাউন, এই নাউনের বিষয়ে বলছে কোন ডে? ওয়ান ডে। তো ওয়ানটা হবে অ্যাডজেক্টিভ এই ডে। এখানে আবার অ্যান্ড কনজাংশন আছে। এ লস্ট ট্রাভেলার হলো সাবজেক্ট, আর এই সাবজেক্ট এর সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর মূল ভার্ব আছে যেটা অ্যাকশন ভার্ব, সেটা হলো অ্যারাইভড, ভার্ব নাম্বার টুতে আছে। অ্যারাইভ থেকে আসছে arrived. The priest gave him food and a place to rest. The priest মানে কি? পুরোহিত, গেভ দিয়েছিলেন, হিম তাকে, ফুড খাবার, অ্যান্ড এবং, এ প্লেস একটা জায়গা, টু রেস্ট বিশ্রামের, একটা বিশ্রামের জায়গা সেই যে ভ্রমণকারী ক্লান্ত ক্ষুধার্ত তাকে দিয়েছিলেন। The priest হলো সাবজেক্ট, দা হলো আর্টিকল, ডেফিনিট আর্টিকল। তো the priest হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, শুধু আছে অ্যাকশন ভার্ব যেটা গিভ থেকে আসছে গেভ, ভার্ব নাম্বার টুতে আছে। এখানে অ্যান্ড হলো কনজাংশন, যেহেতু দুটো সেন্টেন্সে দুটো সেন্টেন্সকে এক করেছে। The priest gave him food R a place to rest, এই দুটো সেন্টেন্সকে অ্যান্ড কনজাংশন যুক্ত করেছে। এখানে এ হলো ইনডিফিনিট আর্টিকল আর টু হলো প্রেপোজিশন। রেস্ট মানে বিশ্রাম, আর টু রেস্ট মানে বিশ্রামের। টু প্রেপোজিশন যখন ব্যবহার করা হবে তখন অর্থটা এইভাবে হবে। The traveller thanked him and continued his journey with joy. The traveller, সেই ভ্রমণকারী কি করেছিল? থ্যাঙ্কড, ধন্যবাদ দিয়েছিল, হিম তাকে, সেই পুরোহিতকে। এখানে হিম হলো প্রোনাউন, নাউনের পরিবর্তে বসেছে। অ্যান্ড অ্যান্ড কন্টিনিউড, এবং কি করেছিল? চালিয়ে গিয়েছিল বা জারি রেখেছিল, his journey তার যাত্রা, উইথ জয় আনন্দের সঙ্গে। এখানে দা হলো ডেফিনিট আর্টিকেল, ট্রেভেলার যেহেতু আমরা ট্রেভেলারকে জানি তাই ডেফিনিট আর্টিকেল ব্যবহার করা হচ্ছে। দা the traveller হলো সাবজেক্ট, তার সাথে কোনো অক্সিলারি ভার্ব নেই, আর আছে অ্যাকশন ভার্ব যেটা থ্যাঙ্কড, ভার্ব নাম্বার টুতে আছে, thank থেকে আসছে থ্যাঙ্কড, ইডি লেগেছে। এখানে অ্যান্ড হলো কনজাংশন, দুটো সেন্টেন্সকে এক করেছে। The traveller thanked him R continued his journey with joy, এই দুটো সেন্টেন্সকে অ্যান্ড কনজাংশন যুক্ত করেছে। এখানে জার্নি হলো নাউন আর উইথ হলো preposition, with joy, with joy মানে আনন্দের সঙ্গে। The temple was not just a place to pray, it was a home for kindness, peace and love. The temple, সেই মন্দিরটি, ওয়াজ not just ছিল না শুধু কেবলমাত্র কি, এ প্লেস একটা জায়গা, টু প্রে প্রার্থনার, মানে এই মন্দিরটি শুধু প্রার্থনার, কেবলমাত্র প্রার্থনার জায়গা ছিল না, ইট ওয়াজ এটি ছিল, এ হোম স্থান, ফর কাইন্ডনেস দয়ার স্থান, পিস শান্তি, অ্যান্ড লাভ এবং ভালোবাসার। একটা মন্দির সেটা সাধারণতই কি হয়, শান্তির স্থান হয়। তো এই মন্দিরটা কি ছিল? শুধুমাত্র প্রার্থনার জায়গা ছিল না, ওইটা কি ছিল? ওইটা দয়ার স্থান ছিল, শান্তির স্থান ছিল, ভালোবাসার স্থানও ছিল। এখানে দা হলো ডেফিনিট আর্টিকেল আর টেম্পল হলো নাউন আর সাবজেক্ট হলো the temple, তার সাথে অক্সিলারি ভার্ব ওয়াজ আছে, এটা পাস্ট টেন্সের অক্সিলারি ভার্ব, are not হলো নেগেটিভ।
এ প্লেস, এ হলো ইনডিফিনিট আর্টিকেল, এ প্লেস একটা জায়গা, টু প্রে, প্রে হলো প্রার্থনা, আর টু প্রে হলো প্রার্থনার জায়গা বা প্রার্থনার। ইট হলো এটা প্রোনাউন, নাউনের পরিবর্তে বসেছে, এবং ইটের সাথে কি ওয়াজ অক্সিলারি ভার্ব ব্যবহার করা হয়েছে, এ হোম। এখানে আবার ইনডিফিনিট আর্টিকেল এ ব্যবহার করা হয়েছে। আর ফর কাইন্ডনেস, ফর হলো প্রেপোজিশন, কাইন্ডনেস মানে কি? দয়া, আর ফর কাইন্ডনেস মানে দয়ার, দয়ার জন্য। আজকের এই গল্পটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে প্রেস করবেন এবং বেল আইকনে প্রেস করবেন। Thanks for watching, bye bye.